আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী ফ্রম Karu Kunjo থেকে। সবাই কেমন আছেন? কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে, কাজের বাস্তব অভিজ্ঞতা 23 বছর। আমি সেটিং করা থ্রি পিসগুলি সেট মিলিয়ে মিলিয়ে দিচ্ছি। দেখেন এই যে এখানে মনে করেন 15 পিস থ্রি পিস সেট করা হয়েছে। কাস্টমার মনে করেন 15 পিস বা 15,000 বা 2,000 টাকার 20,000 টাকার কাপড়ের অর্ডার দিয়েছেন। এখন এগুলি আমাদেরকে সেট মিলিয়ে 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 দিতে হবে। এখন সেট মিলিয়ে মিলিয়ে দিতে গেলে অনেক অনেক টেনশন, প্রতিটা কোন ওড়নার সাথে যে কোন ওড়নাটা দিব, কোন কামিজটা দিব, কোন সালোয়ারটা দিব, এইটাই আসলে অনেক জটিল একটা ব্যাপার। এই জটিল সমস্যাগুলি সমাধান করতে হলে আমাকে দিন রাত এটা নিয়ে টেনশন করতে হয়, কারণ আপনারাও টেনশন করেন যারা ব্যবসা করেন। এখানে কয়টা হয়েছে, এখানে কয়টা হয়েছে একটু গোনা দাও।
ইয়া এই গুনবো।
12টা না 13টা না 14টা? হ্যাঁ,
1, 2, 3, 4,
4 5 6 7 8 9 10 11 12 13।
6,
আচ্ছা এখন এক কাজ করো, আমার তো বুঝছি, আমার এখান থেকে কিছু কামিজ বাইর করা লাগবে।
9, 10, 11, 13, 13টা। কোন
সবগুলি পলিথিন থেকে বের করছিলা?
হ্যাঁ, এই যে।
আচ্ছা তো এখান থেকে কামিজ বের করা লাগবে। এই যে দেখো, এখান থেকে দেখো কামিজ বাইর করে দিই, নাইলে তো হবে না। কোনটা কামিজ? এই যে এটার সাথে তোমার ক্রিম কালারের, এটা দেখো তো কামিজ হয় কিনা। এটা না, ওই যে উপরে ক্রিম কালারটা, এটা কামিজের কাপড় হয় নাকি সালোয়ার হয় দেখো। যদি কামিজ হয় তাহলে এটার সাথে দিয়ে দিই। না মনে হয় না, এটা সালোয়ারই। কোনটা কামিজ সেটা চিন্তা করে এটার সাথে দিতে হবে। এটার সাথে হালকা কালারের কামিজ দিয়ে দিতে হবে। বিস্কিট কালারটা হয় নাকি দেখো তো, বিস্কিট কালারটা, বিস্কিট কালারের এটা দিলেও এটার সাথে ম্যাচিং হবে।
না, আরো অন্যান্য
না ভাল লাগতেছে না। ওই যে ইয়া ঘিয়া কালারের, ঘিয়া কালারেরটা, ঘিয়া ঘিয়া উপরে উপরে উপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সেট করা থ্রি পিসগুলি আপনারা যদি নিতে চান, যারা ব্যবসা করেন, বিজনেস করার জন্য, যারা বিজনেস করেন আপুরা, তাদের জন্যই কিন্তু এই সুযোগগুলি। দেখো এটা কামিজ না সালোয়ার, কোনটা কামিজ হইলে দাও। বিজনেস যারা করেন, যারা ব্যবসা করেন, তাদের জন্য আমরা সেটগুলি মিলিয়ে মিলিয়ে দিচ্ছি। এটা কি কামিজ না সালোয়ার? হ্যাঁ, এটা কি কামিজ নাকি সালোয়ার? না সালোয়ার।
ওনার লাগে
এটা কামিজ না, এটা হবে না। সেট মিলিয়ে মিলিয়ে দিচ্ছি, মানে সকাল থেকে রাত হয়ে যায় কিন্তু আমাদের টেনশন কমে না, কারণ কোন কাপড়ের সাথে কোন ওড়না দিব, কোন ম্যাচিং করা থ্রি পিস দিব, এটা আসলে বলে কখনো আমি বোঝাতে পারবো না। আপনারা যারা যারা সেটিং করা থ্রি পিস নিতে চান, আগে থেকেই অর্ডার করতে হবে, আগে থেকেই অর্ডার বুকিং করতে হবে। আর আমাদের কিন্তু অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, অ্যাডভান্স না করলে কিন্তু সেট করে মিলিয়ে দেওয়া সম্ভব না, সেট করে মিলিয়ে দেওয়া সম্ভব না।
রাখো।
তুমি কোনটা কামিজ বুঝতেছো না, কোনটা কোনটা কামিজ, একটা কামিজ একটা একটা করে কামিজ বাইর করে দেখাও।
এই যে ভাই, এত সব মিলেন নেই।
সব কি মিলাই না হইলো? গোলাপি রঙেরটা দেখো তো কামিজ হয় কিনা।
এই
আমরা যে সেট করা থ্রি পিস হয়, এটা দেখো, এটা মনে হয় কামিজ হয়।
না তো
আর সেট করা থ্রি পিসগুলি নিতে চাইলে, হ্যাঁ বলো।
দেখেন আপনি, আমি।